রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়েছিল সাতাশে এপ্রিল। তিন মাস অপেক্ষার পর ওবিসির জট কাটিয়ে অবশেষে রেজাল্ট বেরোলো জয়েন্ট এন্ট্রান্সের। প্রকাশিত হয়েছে মেধা তালিকাও। তারপরেই জানা গেল জয়েন্টের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থরা ইতিমধ্যেই রাজ্য ছেড়েছেন। প্রতিবার যেখানে কাউন্সিলিং, ভর্তি প্রক্রিয়া ইত্যাদি পেরিয়ে এতদিনে ক্লাস শুরু হয়ে যায়, সেখানে এবার ফল বেরোতেই মাসের পর মাস কাবার। স্বাভাবিকভাবেই দারুণ উদ্বেগে কাটছিল প্রত্যেকটা পড়ুয়া ও তাদের অভিভাবকদের। কেউ রাজ্যের মধ্যেই ঠিকানা খুঁজলেও বেশিরভাগই চলে গিয়েছেন রাজ্যের বাইরে। এমন নজরকাড়া ফল জেনেও খুশি হওয়া ছাড়া আর কিছুই এসে যায় না তাদের। প্রথম হওয়া অনিরুদ্ধ চক্রবর্তীও আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছেন। জয়েন্টে দ্বিতীয় সাম্যজ্যোতি এখন বম্বে আইআইটির ছাত্র। মা ডক্টর সোমা বিশ্বাস বলেন, বরাবরই ছেলের ইচ্ছে ছিল আইআইএসসি বেঙ্গালুরু বা বম্বে আইআইটিতে পড়তে যাওয়ার, সেভাবেই নিজেকে তৈরি করেছিল। জয়েন্টের ফলের জন্য অনেক অপেক্ষার পরে বম্বে আইআইটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়ে গিয়েছে অরিত্র। শুরু হয়ে গিয়েছে ক্লাসও। রাজ্য জয়েন্টের ফলের অপেক্ষা না করে ইতিমধ্যেই আইআইএসসি বেঙ্গালুরুতে পদার্থবিদ্যা নিয়ে স্নাতকে ভর্তি হয়েছেন দিশান্ত। ইতিমধ্যেই আইআইটি কানপুরে কম্পিউটার সায়েন্স নিয়ে স্নাতকে ভর্তি হয়েছেন জয়েন্টে নবম প্রতীক। রাজ্যে ফেরার আর কোনো সম্ভাবনা নেই তার। বেশ কয়েক বছর ধরেই এ রাজ্যের মেধাবী তো বটেই, মধ্যমেধার অনেক পড়ুয়াও ভবিষ্যৎ সুনিশ্চিত করতে উচ্চ মাধ্যমিক শেষ হতেই রাজ্য ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। এবার ফল প্রকাশের গেরোয় রাজ্যের প্রতিষ্ঠিত সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির স্বপ্ন দেখা পড়ুয়ারাও রাজ্যে বা ভিন রাজ্যে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গিয়েছেন। এমন অবস্থায় রাজ্যের সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে মেধা সংকট দেখা দেবে না তো, ভাবাচ্ছে অনেককেই। শ্যামশ্রী দাশগুপ্তের রিপোর্ট, the wall news.